এ বাবা, ওফো, মিউট হয়ে গেছে, বুঝতে পারিনি গো, একদমই বুঝতে পারিনি মিউট হয়ে গেছে। তো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। কোথায় সবাই? এতক্ষণ একদম খেয়াল করিনি মিউট হয়েছিল গো। হ্যালো দিদি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো বলো। হাই দিদি বলো, কেমন আছো বলো। হাই, কোথায় সবাই বন্ধুরা? ঝটপট কমেন্ট করো, কেউ কিন্তু লাইক করছো না, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করোনি তো ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। How are you? I am fine গো, আমি মালয়েশিয়া আছি। আচ্ছা এমডি, তো কেমন আছো বলো, কেমন আছো বলো? আমি ভালো আছি। আচ্ছা কি করছো এখন?
হ্যাঁ, বাথরুমে গেছে। বাথরুমে গেছে। আর ক্যাপের কি করে শুয়ে ও বসে আছে। ভালো করেছে বাবা, একদম কাদা থেকে যেন না বেরোয়।
তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। ওহ
ঠান্ডার মধ্যে আর বেশি।
তো বন্ধুরা বলো কোথায় সবাই, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। বলো বন্ধুরা কোথায় সবাই, তোমাকে দেখছি তাই গো। তো বলো কি করছো এখন? যে জানে আমার মন কেন তোলে ঢেউ, কেন তোলে জানে। কেমন আছো বাপিদা? তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো বাপিদা?
আমরা ভালো আছি, আমরাও ভালো আছি বাপিদা। তো কি করছো এখন, দোকানে নাকি? তোমাদের ওখানে ঠান্ডা কেমন? দুদিন ঠান্ডা একটু কম আছে গো, কালকেও কম ছিল, আজকেও কম আছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা গো? কি তোমায় দেখছি তাই গো। তো বন্ধু কমেন্ট, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি ঝটপট করে লাইক করে দাও। সামনে সাগর অথই সাগর জানে আমার মন, কেন তোলে ঝড় কেন তোলে ঢেউ, জানি না তার কারণ। দোকানে বসে আছি, এবেলা খরিদ্দার প্রায় থাকে না। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠান্ডার দিন না, এমনিতে ঠান্ডার দিনে কেউ বেরোতে চায় না গো, প্রয়োজন না পড়লে বেরাতে চায় না। ও আহ। জানি না আমার মন। সাথী এসেছিল।
লা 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 লা। তুমি কত যে দূরে।